CHANNEL TANGAIL-এর খবরে সবাইকে স্বাগতম। আজ ৫ ফেব্রুয়ারি ২০২৫। আজ থেকেই শুরু হয়েছে মেলা। আমরা মেলার খবর বিস্তারিত এখন পড়ে শোনাচ্ছি। তারুণ্যের উৎসব ২০২৫ উদযাপন কর্মসূচির আওতায় জেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর টাঙ্গাইল কর্তৃক আয়োজিত কৃষি উদ্ভাবন, প্রযুক্তি ও উদ্যোক্তা মেলা ২০২৫ জনসেবা চত্বর, জেলা প্রশাসকের কার্যালয়, টাঙ্গাইলে ৫/২/২০২৫ খ্রিস্টাব্দ হইতে ৭/২/২০২৫ খ্রিস্টাব্দ পর্যন্ত অনুষ্ঠিত হবে বলে জানানো হচ্ছে। উক্ত মেলায় বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান ও এনজিও সহ মোট ৪০টি স্টল রয়েছে বলে জানা গেছে। মেলায় কৃষি, মৎস্য ও প্রাণী সম্পদ বিভাগের বিভিন্ন পর্যায়ের উদ্যোক্তাগণ অংশগ্রহণ করেছেন। তাদের উৎপাদিত বিভিন্ন পণ্য ও প্রযুক্তি উক্ত মেলায় প্রদর্শিত হবে এবং কিছু কিছু পণ্য উৎসাহী দর্শনার্থীদের কাছে বিক্রয়ের ব্যবস্থা রয়েছে বলে জানানো হয়েছে। উক্ত মেলা সকাল ৯টা হতে বিকাল ৬টা পর্যন্ত ৩ দিন ব্যাপী চলবে বলেও জানা গেছে। জেলা প্রশাসক জনাব শরীফা হক টাঙ্গাইল মহোদয় উক্ত মেলার শুভ উদ্বোধন করেছেন। মেলার উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলার পুলিশ সুপার, উপপরিচালক, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, জেলা প্রাণী সম্পদ অফিসার, জেলা মৎস্য অফিসার, বিএডিসি, বিএসআরআই, এসআরডিআই সহ অন্যান্য সরকারি বিভাগের বিভাগীয় প্রধানগণ। এছাড়াও বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানের প্রধানগণ ও গণ্যমান্য ব্যক্তি ও সুধীজন উপস্থিত ছিলেন। উক্ত মেলায় কৃষি উদ্ভাবন, প্রযুক্তি ও উদ্যোক্তাদের উদ্ভাবিত বিভিন্ন প্রযুক্তি প্রদর্শিত হচ্ছে এবং সেখান থেকে আগ্রহী দর্শনার্থীগণ বিভিন্ন প্রযুক্তি গ্রহণ করে নিজেরা উদ্যোক্তা হবেন এবং আর্থিকভাবে স্বাবলম্বী হবেন বলেও জানানো হয়েছে। এ সম্পর্কে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি টাঙ্গাইলের উপপরিচালক মোহাম্মদ আশেক পারভেজ মহোদয়ের সাথে আমরা সরাসরি সংক্ষিপ্ত সাক্ষাৎকার গ্রহণ করেছি সরেজমিনে মেলা থেকেই সেখানে আমরা সরাসরি সাক্ষাৎকার নিয়েছি। আমরা এখন মোহাম্মদ আশেক পারভেজ মহোদয়ের সাক্ষাৎকার শুনব। চলুন আমরা সাক্ষাৎকার শুনে আসি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
স্যার, আজকে এখানে আমরা একটা মেলা দেখতেছি। মেলা সম্পর্কে যদি আপনি বিস্তারিত একটু বলতেন, আপনার পরিচয় সহ।
আমি উপপরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর টাঙ্গাইল। আমাদের এই কৃষি উদ্ভাবন প্রযুক্তি উদ্যোক্তা মেলা এটা তারুণ্য উৎসবের একটা অংশ। এটা ময়মনসিংহ প্রকল্পের বৃহত্তর ময়মনসিংহ প্রকল্পের সহযোগিতা আমরা এটা বাস্তবায়ন করেছি। এখানে 40টার মতন স্টল আছে। আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের নিজস্ব 9টি স্টল আছে। আমাদের বিভিন্ন প্রযুক্তি এখানে দেখানো হয়েছে। বিশেষ করে আমাদের এক্সিবিট আছে, প্ল্যান্ট ডক্টরস আছে, আমাদের সর্জন পদ্ধতিতে কীভাবে চাষাবাদ হয়, আমাদের মডেল বাড়ি, তারপরে ছাদ বাগান, বিভিন্ন আমাদের স্টল আছে। এছাড়া আমাদের লাইভ স্টক, ফিশারিজ সহ কৃষি গবেষণা ইনস্টিটিউট, SRDI, বিভিন্ন এনজিও যারা কৃষি নিয়ে কাজ করে।
স্যার, এখানে টোটালি স্টল কতটি আছে?
হ্যাঁ, এখানে টোটাল 40টির মতন স্টল আছে।
40টি স্টল আছে। 40টি স্টলে মূলত কি কি প্রদর্শন করা হচ্ছে?
হ্যাঁ, প্রদর্শনের মধ্যে আমাদের যে 9টি স্টল আছে, আমাদের নিজস্ব প্রযুক্তিগুলো আমরা উপস্থাপন করেছি। আর বিভিন্ন দপ্তর যারা আছে তারা তাদের প্রযুক্তিগুলো দেখিয়েছে। আর এনজিও, যে সমস্ত এনজিওগুলো এসেছে তারা কৃষি বিষয়ে যে কাজগুলো করে সেগুলো তারা উপস্থাপন করেছে। বিভিন্ন উদ্যোক্তা আছে, তারা কৃষি উদ্যোক্তার মাধ্যমে কিভাবে তারা ব্যবসাকে সম্প্রসারণ করে সেটা তারা এখানে এক্সিবিট করছে। পাশাপাশি কিছু বেসরকারি নার্সারি এখানে আছে।
স্যার, মেলাটি কবে থেকে শুরু হলো, কবে শেষ হবে?
এটা আজকে বুধবার এটা সকালে উদ্বোধন করেছে জেলা প্রশাসক মহোদয়। এটা আগামী শুক্রবার সন্ধ্যা পর্যন্ত চলবে, 3 দিন।
আচ্ছা স্যার, উদ্যোক্তা হিসাবে এখানে কে কে আছেন?
এখানে উদ্যোক্তা হিসেবে কি আমাদের কিছু মাশরুম চাষি আছে যারা মাশরুম করে, মধু উৎপাদনকারী আছে এবং ফিশারিসের কিছু এবং লাইভ স্টকের কিছু উদ্যোক্তা আছে যারা মাছের উৎপাদন এবং বিপণনের সাথে জড়িত তারা আছে।
স্যার, সর্বশেষে আপনার পরিচয়টা যদি বলতেন।
যে আমি উপপরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আশেক পারভেজ।
আপনার নামটা স্যার?
আশেক পারভেজ।
আচ্ছা, ধন্যবাদ কিছু সময় দেওয়ার জন্য আপনাকে। CHANNEL TANGAIL এর পক্ষ থেকে এবং দৈনিক আকাশ বার্তা পত্রিকার পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।